আপনি কি জানেন কি খেলে পেটে জমে থাকা গ্যাস সেকেন্ডে বের হয়ে যায়? কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? পৃথিবীতে প্রতি বছর মশার কামড়ে কত লক্ষ মানুষ মারা যায়? দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? একটি মশার কয়েল কতগুলি সিগারেটের সমান ক্ষতি করে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, B ulcer, C diabetes নাকি ডি হাই প্রেশার? সঠিক উত্তর ডি হাই প্রেশার। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, বি পাকস্থলী, সি কিডনি নাকি ডি লিভার? সঠিক উত্তর সি কিডনি। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin E, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তর ডি ভিটামিন এ। চাল কুমড়া খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর ডি জন্ডিস। নিয়মিত কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ টক দই, বি চা, সি কফি নাকি ডি কলা? সঠিক উত্তর এ টক দই।
দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? অপশান এ কানের, বি চোখের, সি মুখের, নাকি ডি মস্তিষ্কের? সঠিক উত্তর ডি মস্তিষ্কের। ভাত ফ্রিজে রেখে গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diarrhoea, B diabetes, C হৃদরোগ, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর এ ডায়রিয়া। পৃথিবীতে প্রতি বছর মশার কামড়ে কত লক্ষ মানুষ মারা যায়? অপশান এ চোদ্দ লক্ষ, বি বারো লক্ষ, সি দশ লক্ষ, নাকি ডি আট লক্ষ? সঠিক উত্তর সি দশ লক্ষ। নিয়মিত কোন ফল খেলে শরীরের হাড় ক্ষয় হয় না? অপশান এ কলা, বি আনারস, সি তরমুজ, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম নিউ ইয়ার পালন করা হয়েছিল? অপশান এ চীন, বি জাপান, সি আমেরিকা, নাকি ডি নিউজিল্যান্ড? সঠিক উত্তর ডি নিউজিল্যান্ড। কোন দেশ স্বাধীনতার পর তিরিশ বার দেশের পতাকা পরিবর্তন করেছে? Option A Saudi Arab, B Afghanistan, C Indonesia, নাকি ডি ভারত? সঠিক উত্তর বি আফগানিস্তান। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম আইসক্রিম বানিয়েছিল? Option A Japan, B America, C Singapore, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন।
ফ্রিজের ময়লা ও দুর্গন্ধ দূর করতে কি ব্যবহার করা উচিত? অপশান এ সাবান, বি শ্যাম্পু, সি ভিনেগার, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। কোন সবজি খেলে খুব দ্রুত শরীরে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ গাজর, বি টমেটো, সি মূলা, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর ডি ঢেঁড়স। একজন মানুষের শরীরে কত শতাংশ পানির অভাব হলে মৃত্যু হতে পারে? অপশান এ পাঁচ শতাংশ, বি দশ শতাংশ, সি বিশ শতাংশ, নাকি ডি ত্রিশ শতাংশ? সঠিক উত্তর বি দশ শতাংশ। ভূমিকম্প আসার আগে কোন প্রাণী সবার আগে জানতে পারে? অপশান এ কুকুর, বি বিড়াল, সি মাছ, নাকি ডি হাতি? সঠিক উত্তর সি মাছ। দশ কে সমান কত? অপশান এ এক হাজার, বি দশ হাজার, বি দশ লাখ, নাকি ডি দশ কোটি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে কি খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশান এ চিরতা, বি লেবুর রস, সি আদার রস, নাকি ডি গরম পানি? সঠিক উত্তর এ চিরতা। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? অপশান এ বিড়াল, বি হাতি, সি পিঁপড়া, নাকি ডি কুকুর?
সঠিক উত্তর ডি কুকুর। একটি মশার কয়েল কতগুলি সিগারেটের সমান ক্ষতি করে? অপশান এ একশোটি, বি পঞ্চাশটি, সি চল্লিশটি নাকি ডি ত্রিশটি? সঠিক উত্তর এ একশোটি। বিখ্যাত নোবেল পুরস্কার কোন মাসে দেওয়া হয়? Option A November, B December, C August নাকি ডি জানুয়ারি? সঠিক উত্তর বি ডিসেম্বর। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কি খেলে পেটে জমে থাকা গ্যাস সেকেন্ডে বের হয়ে যায়? অপশান এ লেবু, বি চা, সি আদা নাকি ডি দুধ? সঠিক উত্তর সি আদা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিল্লির লাল কেল্লা বানাতে কত বছর সময় লেগেছিল? অপশান এ দশ বছর, বি আট বছর, সি ছয় বছর নাকি ডি চার বছর? সঠিক উত্তর এ দশ বছর। বাংলা ভাষা আজ থেকে কত বছর আগের পুরনো? অপশান এ চোদ্দশো বছর, বি তেরোশো বছর, সি বারোশো বছর নাকি ডি এগারোশো বছর? সঠিক উত্তর বি তেরোশো বছর।
কোন পাতার রস খেলে সুগার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর এ নিম পাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।